আমি আপনাকে বেশ কিছু সহজ প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। কাকে কাটলে সে আকারে ছোট না হয়ে বড় হয়ে যায়? একটা গরুর কতগুলি দাঁত থাকে? 30টি, 31টি নাকি 32টি? একটা গরুর থাকে 32টি দাঁত। চুল থেকে কি বাদ দিলে হাওয়া হয়? হেয়ার মানে চুল, তার থেকে এইচ বাদ দিলে হয় এয়ার, যার মানে হলো হাওয়া। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। শান্তির প্রতীক কোন পাখিকে বলা হয়? পায়রা, ঈগল নাকি চিল? সাদা পায়রা হলো শান্তির প্রতীক। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর ব্যাংক। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালিদের মধ্যে বিদ্যাসাগরের স্থান কত নম্বর? সপ্তম, অষ্টম নাকি নবম? সঠিক উত্তর অষ্টম। দিল্লির কোন অংশটা কলকাতার মধ্যেতে আছে? দিল্লিতেও ল অক্ষরটি আছে আর কলকাতাতেও ল অক্ষরটি আছে। বাংলাদেশ পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? উত্তর, দক্ষিণ, পূর্ব নাকি পশ্চিম? সঠিক উত্তর পূর্ব দিকে। প্রথম আর চার মিলে হাতা, তিন আর চার মিলে হয় পাতা, পাঁচ অক্ষরে জীবন বাঁচায় সেই জায়গাটা।
সঠিক উত্তর হাসপাতাল। পাকিস্তান দেশের জাতীয় ফুলের নাম কি? জ্যাসমিন, গোলাপ নাকি জবা? সঠিক উত্তর জ্যাসমিন। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ইন্দ্র ড্যাশ, মায়া ড্যাশ। দুটো শূন্যস্থানেই বসবে জাল। রিক্সার শহর কাকে বলা হয়? কলকাতা, ঢাকা নাকি লন্ডনকে? ঢাকাকে বলা হয় রিক্সার শহর। কোন ভাত ছোট বাচ্চারা খেতে পারে না? সঠিক উত্তর আইবুড়ো ভাত। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? আমাদের পাকস্থলীতে অ্যাসিড থাকে। চাঁদের মাথায় চাঁদ কখন থাকে? সঠিক উত্তর চাঁদ বানানটির মধ্যে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি স্কুল আছে? সঠিক উত্তর উত্তরপ্রদেশে। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। বাংলাদেশের রাষ্ট্রপতি হবার ন্যূনতম বয়স কত? 30, 32 নাকি 35? সঠিক উত্তর 35 বছর। আচ্ছা বলুন তো, কোন সোনার বাজারে কোনো দাম নেই?
সঠিক উত্তর বাবু সোনার। আকারের দিক থেকে ভারতের সবথেকে ছোট রাজ্যের নাম কি? আসাম, গোয়া নাকি পাঞ্জাব? সঠিক উত্তর গোয়া। কোন ভাষার মাঝের অক্ষর বাদ দিলে যে জিনিসটার নাম হয় সেটা হাতে পরা যায়? বাংলা একটি ভাষা আর বালা হাতে পরা যায়। আমাদের মুখ থেকে পাকস্থলীতে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? 6, 7 নাকি 8 সেকেন্ড? সঠিক উত্তর 7 সেকেন্ড। রবীন্দ্রনাথ ঠাকুর যেদিন নোবেল পুরস্কার পেয়েছিলেন সেদিন তিনি কি দিয়ে ভাত খেয়েছিলেন? সঠিক উত্তর হাত দিয়ে। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণী চাইলেই ছেলে থেকে মেয়ে হয়ে যেতে পারে? ক্লাউন ফিশের এরকম অদ্ভুত ক্ষমতা আছে।